আমার ছেলের নাম ওমর ফারুক। আমি ঢাকা মোহাম্মদপুর কাদিরাবাদ 7 নম্বর রোডের পশ্চিমাতে আসছিলাম বস্তি এলাকায়। তখন আমার ছেলে মুদির দোকানে আমি চাকরি দিছি। ওই আগস্টের 4 তারিখে আমার ছেলে বাসাতে আইসে খানা খাওয়ার জন্য। আসার সময় ওই আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তারা আমার ছেলেরে নির্মমভাবে ময়ূরবিলার ওই পূব পাশে ওভারব্রিজের সামনে আল্লাহ করিম মসজিদের পশ্চিম পাশে নির্মমভাবে হত্যা করে, গুলি করে। মোহাম্মদপুর আরসিফ কমিশনার তার নিজের হাতে গুলি করে। রাজীব নানক এক পশুপুত্র ছিল, এই পশুপুত্র শোয়া নির্মমভাবে হত্যা করে। আরও লোকেরা পিটিয়া গুলি করে, সাতটা গুলি করে। কিন্তু আমার এই হত্যাকারীর আমি বিচার চাই। আমার ছেলে মৃত্যু হওয়ার সাথে সাথে যখন খবর নিয়ে যান আসে আমার কাছে, তখন আমি মনে করি ছুটে আই রাজপথে। রাজপথে আইয়া যখন আমার ছেলের আমি পাই না, তখন মনে করেন সবাই বলতেছে যে সিদ্ধার মেডিকেলে যান। সিদ্ধার মেডিকেলে যেয়ে আমার ছেলেকে আমি পাই না খোঁজ। সেখান থেকে আইসা পড়ি, হিরে আবার সিদ্ধার মেডিকেল আবার যাই। আমার এক শ্যালক ছিল ইসাবিল করে নাম, আমার এক জেঠার ঘরের জ্যাঠো ছিল, তারা শোয়া আমার ওই শ্যালকের বউ শোয়া। ওই এক সমাধির তনে খবর হয়েছে, সমাধির হাতে গুল্লি লাগছে যে অমুক জায়গায় কিন্তু দেখে আইছি, ওই লাশ অমুক জায়গায় কিন্তু কয়েকটা মানুষ গুলি করে না মৃত্যু অবস্থায় থুয়ে আইছে। এখান থেকে দেন লইয়ে কিন্তু আমার দ্বারা খবর নেই, আমি বোমার মতো ডগাইতে আসি। তখন মনে করেন আমার এই ছেলেকে যখন বাসাত আনে, আনার পরে মনে করেন আমি মোহাম্মদপুর থানায় ছুটে যাই। মোহাম্মদপুর থানায় ছুটে যাইয়া ওসিকে বলি যে, "স্যার, আমি নিরীহ মানুষ, পেট খেটে মানুষ, আমি খাটনি খাইটা খাই, আমি গরিব মানুষ, আমার ছেলেরা এই গুল্লির আঘাতে কিন্তু মারা গেছে, আমার ছেলেকে আমি কীভাবে দাফন করতে পারি, আমার একটু ব্যবস্থা করে দেন।" সেরা আমার কোনো গুরুত্ব দিল না, থানা থেকে আমার বাইর করিয়া দিছে। সেইখান থেকে আবার কবরস্থানে দাফন করার জন্য যাই, বলছে যে কোনো গুলি হয় না লোক, এই কবরস্থানে কোনো থানার অনুমতি ছাড়া কোনো মাটি দেওয়া যাবে না। এইখানেও বন্ধ করিয়া দিল, ওইখানেও বন্ধ করিয়া দিল, হাসপাতালে চলে গেল, ওইখানে কোনো সার্টিফিকেট দেয় না, 23 হবে কোনো সার্টিফিকেট দেওয়া হবে না। এই কামগুলাইন এই মীরজাফর সরকার শেখ হাসিনায় কী বাজে করিয়া গেছে এই দেশের ভিতরে, আমাদের হাজার হাজার শহীদকে, সন্তানকে মৃত্যু করিয়া গেছে। তার অভিনন্দে আমরা বিচার চাই এই বাংলার বুকে। যতদিন বিচার না হবে এই বাংলাদেশে, ততদিন হবে না নির্বাচন এই বাংলাদেশে। আগে শহীদের নির্বাচন বিচার হইতে হবে, নির্ভরবাজে সুস্থ মতো বিচার হইতে হইব, তখন পরে নির্বাচন হইতে হইব। আমরা বাংলাদেশ সরকারের কাছে একটি দাবি, আমরা শহীদের বিচার চাই, বিচার চাই। আমাদের সন্তান কেন আমাদের নির্মমভাবে হত্যা করলো, হত্যার আমরা বিচার চাই শেখ হাসিনা।
এক মিনিট শোন।
বলতে পারছি আমার তো ভালো লাগে না আমার সন্তান।
তুমি ওমর ফারুকের নামটা করে ধরো, এটা দাও না।
শুধু উমর ফারুকের নাম আছে।
আমি উমর ফারুকের আম্মু।
আমি উমর ফারুকের আম্মু।
আমার ছেলে মোহাম্মদ।
আমি উমর ফারুকের আম্মু। আমার ছেলে মোহাম্মদপুর ওভারব্রিজের নিচে মারছে আসিফ রাজীব, গুলি করে নিজে পাড়া দিয়া ধরে গুলি করছে। তার তেনে হেন তেনে মেডিকেল নিছে, মেডিকেলতে নিয়ে ছেলের বাপে ছেলে যা খোঁজ করেছে পায়নি। পরবর্তী আমার ভাই, আমার স্বাস্থ্য বোন, আমার বড় ছেলে খুঁজে আনছে, আনসার বলছে কবরস্থানে মারি দিত, ঢাকার কবরস্থান, ঢাকার কবরস্থান মারি দিত, দেয়নি। কইতাছে মেডিকেলের ডেথ সার্টিফিকেটটা লাগবো, কিন্তু মেডিকেলের ডেথ সার্টিফিকেটটা দেয় নাই।
থানা।
ডেথ সার্টিফিকেটটা দেয় নাই। পর আবার আমাকে থানাত পাঠাইছে, আবার না আবার চার পাঁচজন মেডিকেল গেছি, গেছে আর এই।